হ্যালো বন্ধুরা, এখন মামার বাড়ি এসেছি। মামার বাড়ি এসে দেখছি ফিশারি সূর্য মামা ডুবতে চলেছে।
আমাদের তোলার ভুল।
এখনই মোটামুটি মাছ লাফালাফি শুরু করে দিয়েছে।
তোলার ভুল। মুখ ছেড়ে গেছি। ভোল মনে হয় ডাউন হয়েছে।
প্রায় জাল টানা শেষের মুখে। সত্যি দেখে প্রচুর এক্সাইট লাগছে যে কি না মাছ রয়েছে পড়বে আছে জালে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো শেষের মুখে। বন্ধুরা মাছ লাফালাফি শুরু করে দিয়েছে।
একদম একদম দিবি নি, আমি আজকে বলে দিবি একদম না। না না, দায়িত্ব তুই অন্য কিছু দে, ক্যাশটা দিবি, টাকার দায়িত্বটা তুই নে। আমি বলছি
তুমি এখানে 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 তুমি এখানে জালটা ধরো, আমি ওখানে আসছি।
কি হয়েছে জানি
জাল টানা প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ওটা চালা দিয়ে জালটা ফেলে দেওয়া হবে। তারপরে দেখবো এর মধ্যে জালেতে কি মাছ ওঠে।
না, তোরা মা ঠিক আছে, এক্সট্রা হলে টাকা
এবারে জাল টানা হচ্ছে, দেখা যাক
না। জানি দাদা কি নাইট কিরাম কি
কি মাছ ওঠে। ও জালের মধ্যে ঘাই মারছে, দেখতে পাচ্ছ?
এরাম তো নে যাই সব। ঠিক আছে।
সাপ আছে মামা, একটা জল কেটে সাপ আছে, তুলে নাও হাতটা।
দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, দেখতে পাচ্ছ?
হয়ে গেছে।
ও সত্যি
ওই গায়ে না,
ব্যাস।
ওই সাপটা কি করবে?
ও সাপ ছাড়াচ্ছি আমি।
হ্যাঁ,
ম্যাচটা জানি
ম্যাচ মার কাছে ছিল তো।
অনেকগুলো মাছ পড়েছে, দেখো বড় বড় কাতলা মাছ পড়েছে,
দিলে কই? ঠিক আছে,
মামা দে লাই,
এই দেলাই তুলে রেখে দিয়েছি
তার সঙ্গে একটা সাপও পড়েছে।
সে তো জানি দু একটা করে।
আমি। হাত জলে নামবো বলে
আমরা দুজনে জলের নাম।
এই দেখো বন্ধুরা, জালে যে সাপটা পড়েছিল সেটাকে ছাড়ানোর ব্যবস্থা চলছে এখন।
হ্যালো,
শক্তি দেখেছো, এসব মালের রুলের মতো
এই তো সেই ফিশারি মাছ
গ্রামের লোকেদের খুব সাহস, দেখেছো?
চেলা।
ধরা হচ্ছে।
আমি আসছি ছুড়ে যে।
দেখুন বন্ধু কত বড় কাতলা মাছ পড়েছে, দু পিস।
পেলে স্যার খারাপ
হ্যাঁ, কালকে আমি ভোরবেলা পালাবো।
রুই মাছটা
রুই মাছও পড়েছে।
কোনা চার।